Hello guys, welcome to blogger. চলে এসেছি 83 নম্বর ওল্ড চীনা বাজার। সব কিছু তোমায় দেখা দেখতে থাকো। আমরা কিন্তু হোলির সামনে হোলি চলে আসছে, এখনও কিন্তু হোলি সিজন চলে আসছে। পুরোপুরি ফিচকারি এখানে সস্তা, ফিচকারি রং সব কিছু নিয়ে তোমার কাছে হাজির হয়েছি, দেখতে থাকো আমার সাথে। চলে এসেছি আনন্দ টয়, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। এখন কিন্তু সব পুরোপুরি হোলি সিজন চলে এসছে, সেখানে সস্তায় ফিচকারি থেকে রং থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে একই ছাদের তলায়, দেখতে থাকো আমার সাথে। এখানে কত কি সস্তা, আমি একদম পুরো আপনাদের গোডাউনে নিয়ে যাবো, যেখানে একদম যেখানে আপনাদের স্টোর, যেখানে আপনারা বেশ বাছাই করে জিনিস কিনতে পারবেন। দেখে নিন, দেখাবো, দেখতে থাকো আমার সাথে। দেখে নিন স্টক, স্যারদের স্টক কিন্তু অগুন্তি স্টক আছে, দেখে নাও স্টক, দেখে নাও। এটা কিন্তু পড়বে তোমাদের 83 নম্বর ওল্ড চীনা বাজার। এটা একদম সামনে নিয়ে, সামনে দেখবে স্যারের দোকান আছে, দোকান থেকে এই ফুট ধরে সোজাসুজি এগিয়ে যাবো, একদম উপরে যাবো, তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। দেখে নাও, এখানে কমে, একদম কমের মধ্যে দিয়ে স্টার্টিং হয়। দারুণ দারুণ ফিচকারি আছে, দেখে নাও।
দেখে নাও, এখানে রং আবির থেকে সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখে নাও রঙের আইটেম কত, মোমবাতি আইটেম সব পেয়ে যাবে তোমরা খুবই কমের মধ্যে। দেখে নাও, দেখে নাও স্যারদের কিন্তু স্টক কিন্তু অগুন্তি স্টক আছে। আমি এবার জাস্ট ইন হচ্ছি, তোমার দেখতে থাকো আমার সাথে, সব কিছু তোমার দেখো, দেখতে থাকো আমার সাথে। দেখে নাও স্যারদের স্টক, দেখে নাও অগুন্তি স্টক আছে। দেখে নাও, দেখে নাও, আমি যা যাচ্ছি দেখতে থাকো আমার সাথে। আমি উপরে ইন হচ্ছি, তোমার দেখতে থাকো আমার সাথে। আমরা চলে এসেছি স্যারদের পুরোপুরি স্টক, মানে হোলির আইটেম, হোলির ফিচকিরি থেকে রং থেকে সব কিছু তোমরা সস্তা পেয়ে যাবে। দেখে নাও স্টক, দেখে নাও অগুন্তি স্টক আছে। দেখে নাও, আমি এখানে ওনার কাছে জেনে নেবো এখানে কী কী পাওয়া যায় না পাওয়া যায়। তোমার স্টকটা একবার দেখিয়ে দিচ্ছি, পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। স্যারদের কিন্তু নিচে ছোটো নিচে দোকান আছে। এবারে কিন্তু আমরা গোডাউনে চলে এসেছি স্যারদের। দেখে নাও এইসব ফিচকিরি কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না সব জায়গায়। দেখে নাও একদম নিউ নিউ কালেকশান। সামনে কিন্তু হোলি চলে এসছে খুব কাছাকাছি। দেখে নাও ভ্যারাইটিস কালেকশান, কালেকশানের চোখ ভরা, চোখ ভরা কালেকশান। দেখে নাও মন ভরে যাবে তোমাদের। দেখতে থাকো আমার সাথে। দেখে নাও আইটেম, দেখে নাও এইসব কিন্তু আইটেম সচরাচর আপনারা দেখতে পাবেন না। দেখে নিন, আমি দামও জেনে নেবো, সব কিছু তোমার দেখাবো, দেখতে থাকো আমার সাথে। দেখে নাও স্টকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। দেখে নাও চোখ ভরা কালেকশান, কি বলবো, যেদিকে তাকাচ্ছি মন ভরে যাবে তো আপনাদের। আপনারা দেখে বুঝে একদম এখানে স্টোর থেকে মাল কিনে নিয়ে যান, খুবই সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, দেখে নিন কত বড় বড় ফিচকিরি। এখানে কিন্তু ফিচকিরি রং সবই তোমরা পেয়ে যাবে। ফিচকিরি কিন্তু ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবে খুবই কমের মধ্যে। আমি ওনার কাছে যাবো, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। অনেক কাছে চলে এসেছি, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। স্যার স্বাগত। স্যার নমস্তে।
नमस्कार।
স্যার বলছি সরাসরি এখানে कैसे आएगा?
सियालदा से कोई भी बस पकड़िएगा, आनंद टॉयज, आनंद टॉयज है।
স্যার বলছি आपका शॉप का नाम? अच्छा
सियालदा या हावड़ा से कोई भी बस पकड़िएगा, बर्बन रोड उतरने के बाद 83 Old China Bazar first floor पे हमारा दुकान है, आनंद टॉयज बोल के। सारा आइटम्स मिलता है, होली का रंग, मास्क, पाइप, बोतल, पिचकारी, सारा आइटम्स मिलता है। एक बार घुमा लीजिएगा सारा। ये मास्क का आइटम है, यहाँ पे पाइप है, यहाँ पे गन है, सब कुछ मिलेगा। आइए और देखिए, देख के रेट पता कीजिए।
দাদা আমাদের দেখাবে সব কিছু কিরম কি রেট চলছে না চলছে। দাদা দেখান আমাকে এক এক করে।
যেমন দেখছেন, এটা হচ্ছে 2 in 1 পিচকারি, এটার নাম হচ্ছে 2 in 1।
দেখে নাও, এটা কিন্তু 2 in 1 ফিচকিরি।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুদিকেই মানে আপনারা ইয়ে করতে পারবেন। দেখে নিন,
দুদিক দিয়েই জল ইউজ হয় এটা। इसका होलसेल रेट है 144 रुपया ডজন। এরকম এরকম অনেক রকম ডিজাইনের অনেক রকম মাল দেখতে পাবেন। এই যেমন দেখুন, এটা আছে ছোট ভীম, দেখছেন, এটা আছে ছোট ভীম,
দেখে নাও, ছোট ভীম, এগুলো কিন্তু খুব লেটেস্ট যায়, খুব ভালো ইউনিক আছে এগুলো। দেখে নাও, একের পর এক আইটেম তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে।
180 টাকা ডজন।
হোলির আইটেম পুরোপুরি নিয়ে চলে এসেছি, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। দেখান। আচ্ছা, এটা রেট স্যার, রেট কত রেখেছেন?
দেখুন, এটার দাম আছে 180 টাকা ডজন।
আচ্ছা, এটা কিন্তু 12 পিসের দাম পড়বে 180 টাকা। আচ্ছা, এইটা
দেখুন ছোট আইটেম 90 টাকা ডজন,
ছোট আইটেম 90 টাকা ডজন, মাত্র 90 টাকা আপনাদের জন্যে।
7.5 টাকা পিস পড়লো।
7.5 টাকা পিস পড়বে।
আরও এরকম এরকম অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই দেখুন,
দেখুন, বড় পিচকিরি এটা। দেখুন, এটা দাম রেখেছেন কত স্যার?
এটার দাম আছে 540 টাকা ডজন, 45 টাকা পিস, যেটা আপনি নিয়ে গিয়ে 100 টাকা বিক্রি করতে পারবেন।
540 টাকায় ফিচকিরি। দেখে নিন, দেখে নিন একদম ঠিক আছে, রেখে দিন। ভরা আইটেম স্যারদের কিন্তু মুখোশ থেকে সব কিছু কিন্তু পেয়ে যাবে তোমরা খুবই সস্তার মধ্যে।
এই দেখুন স্মল,
দেখে নাও। আচ্ছা, ছোট পিচকিরি দেখে নাও। আচ্ছা, এটা দাম যাচ্ছে কত?
এটা 72 টাকা ডজন,
72 টাকা ডজন। দেখে নাও, একদম 6 টাকা পিস।
6 টাকা পিস, যেটা আপনি নিয়ে গিয়ে 10 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা চলুন। আচ্ছা, এইটার দাম যাচ্ছে কিরম দাদা? এইটা
30 টাকা। এইটা দেখুন 360 টাকা ডজন, মানে 30 টাকা পিস পড়লো।
30 টাকা পিস, 360 টাকা ডজন।
চশমা, চশমা প্লাস পিচকারি, বাচ্চারা চশমা মা।
বাহ সুন্দর, ছোটো ছোটো বাচ্চাদের জন্য খুব একদম ধামাকা এগুলো। দেখে নাও, দেখান, দেখান,
बढ़िया बढ़िया माल देखिए।
দেখান,
10 টাকা, 10 টাকা। এই দেখুন, এটা হচ্ছে মাছের পিচকারি,
দেখে নাও। তোমার জন্য 10 টাকা করে, অনলি ফর 10 টাকা।
এর চেয়ে বড় সাইজ দেখুন।
দেখে নিন, এইসব কিন্তু একদম কালেকশান, নিউ কালেকশান এগুলো। দেখে নাও, ভরা কালেকশান আছে, দেখে নাও,
এই দেখুন ডিজাইন দেখুন, খালি যেরকম ডিজাইন সেরকম কালার সব রকম দেখতে পাবেন।
ডিজাইন দেখে নাও, চোখ ধাঁধানো ডিজাইন দেখে নাও।
দেখুন
দেখে নাও, সব কিছু তোমায় দেখাবো, আর যেটা পারবো তোমায় দাম বলার চেষ্টা করছি।
আরও অনেক অনেক
সব কিছু দাম তো অনেক দাম আছে, তোমরা দেখো অনেক অনেক কমের মধ্যে তোমরা পেয়ে যাবে, খুবই সস্তার মধ্যে। তো যারা কোয়ান্টিটি নিতে যাও, যারা বেশি করে কোয়ান্টিটি নিতে যাও তাদের জন্য কিন্তু বেস্ট রেট, বেশ একদম ডিসকাউন্ট আমরা পেয়ে যাবেন এখানে। আর মোটামুটি দেখে নিন, আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে কিন্তু অনলি ফর পাইকারি হয়, কোনো কি সিঙ্গেল হয় না। দেখে নিন,
দেখুন মাস্ক,
দেখে নাও মাস্কগুলো, দেখে নাও, দেখে নাও। স্যারদের কিন্তু কালেকশানের চোখ মানে ভরা কালেকশান তোমায় দেখাবো। মাস্কের আইটেম দেখে নাও, স্যারদের স্টক কিন্তু অগুন্তি স্টক আছে, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে।
দেখুন টুপির আইটেম
দেখে নাও বাচ্চাদের টুপি, বাহ সুন্দর, দেখে নাও। আচ্ছা, এর কেমন দাম যাচ্ছে মনে হয় টুপিগুলো?
25 রুপিয়া,
এগুলো কিন্তু দাম যাচ্ছে 25 টাকা করে, দেখে নাও, বাহ সুন্দর।
25 টাকা করে।
দেখাবো, দেখতে থাকো আমার সাথে, দেখে নাও।
দেখুন প্রেসার গান,
এইগুলো কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না, এই কালেকশান কিন্তু একদম নিউ কালেকশান, তোমরা দেখতে থাকো আমার সাথে, দেখে নাও। এটা কিন্তু প্রেসার গান বলে নাকি এটাকে?
প্রেসার গান
আচ্ছা, হোলির আইটেম, ফিচকিরি এত ভ্যারাইটিস আইটেম যেটা চোখ একদম আপনাদের ধাঁধিয়ে যাবে। এখানে কালেকশান কিন্তু ভরা কালেকশান আছে, আপনারা আসুন, মানে যেটা কোয়ান্টিটি নিতে যান কোয়ান্টিটি নিয়ে যান, সব কিন্তু বাছাই করে আপনারা নিয়ে যান। এখানে পেটি পেটি মাল বসানো আছে, এখানে সব কিছু নিয়ে যান। এখানে কত কত দেখবেন, দেখে নিন। স্যারদের কিন্তু স্টক কিন্তু অগুন্তি স্টক আছে। পরস্পর তোমায় দেখাচ্ছি, দেখতে থাকো আমার সাথে, দেখে নাও, দেখে নাও। এবার আমি ভিতরে ইন হচ্ছি, এবার কিছু ইউনিক ইউনিক জিনিস তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। হ্যাঁ স্যার দেখান, দেখে নাও। এইসব কিন্তু কালেকশানগুলো কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না, এগুলো দেখে নিন। আচ্ছা, দামও জেনে নেবো, দেখাবো, দেখাবো, দেখতে থাকো আমার সাথে, দেখে নিন। বাহ স্যার দাম যাচ্ছে কিরকম এটা দাম?
গ্লাস में देखा ये भारी वाला।
ये भी आप पुष्पा राज भी, पुष्पा राज,
এ দেখি
দেখে নাও।
बड़ा आइटम दिखाइए ना।
এটা দাম যাচ্ছে কত করে?
একটা পিচকারির মধ্যে চারটে আছে,
4 পিস থাকবে, দেখে নাও।
এটা দাম আছে আপনার 75।
75, বাহ সুন্দর,
দেখুন
বাহ।
100।
এগুলো কিন্তু যাচ্ছে 100 টাকা করে, বাহ সুন্দর। পরস্পর তোমার দেখাবো, স্যারদের কিন্তু স্টক অগুন্তি স্টক আছে, সব কিছু তোমার দেখাবো, দেখতে থাকো। এই দেখো পিচকিরি আইটেম দেখে নাও, দেখে নাও সবচেয়ে বড় পিচকিরি এগুলো, বাহ। পুষ্পারাজ ফিচকিরি বলে এটাকে, দেখে নাও। স্যার দাম যাচ্ছে কত এটা?
200, 200 টাকা।
এটা কিন্তু তোমার জন্য 200 টাকা করে অনলি ফর। আর যারা কোয়ান্টিটি নিতে যাও তাদের জন্য কিন্তু বেশ ডিসকাউন্ট পেয়ে যাবে আপনারা।
দেখুন রাইফেল পিচকারি
দেখে নাও ফিচকিরির এত আইটেম, চোখ ধাঁধানো কালেকশন। আপনারা আসুন দেখেন, এখানে স্টক কিন্তু অগুন্তি স্টক আছে, সব কিছু তোমার দেখাবো। স্যার দামটা একটু বলা যাবে এটা?
200, 200।
দেখে নাও, এত বড় ফিচকিরি 200 টাকায়, বাহ। সব কিন্তু কালেকশান সচরাচর দেখতে পাবেন না, দেখে নাও। বাহ, বাচ্চাদের জন্যে বা বড়দের জন্যে, বাহ। দেখে মনে হচ্ছে কিন্তু এটা রাইফেল, কিন্তু রাইফেল নয়, এটা ফিচকিরি। দেখে নাও, বাহ।
দেখুন মিউজিকওয়ালা,
म्यूजिक बजाइए बजाइए।
म्यूजिक मत दीजिए।
মিউজিকওয়ালা
হ্যাঁ দেখান, দেখে নাও। এই ফিচকিরিগুলি কিন্তু মিউজিক বাজা ফিচকিরি, আপনারা জানেন কিন্তু মিউজিক বাজলে কিন্তু কপিরাইট পড়ে যায়, ঠিক আছে? তার জন্য আমি মিউজিকটা দেখাতে পারলাম না, কিন্তু এগুলো মোটামুটি মিউজিক বাজে, দেখে নাও। খুব সুন্দর এগুলো বাচ্চাদের জন্য একদম, বাচ্চারা খুব আনন্দ পাবে, দেখে নিন এগুলো। আপনাদের বারবার বলে দিচ্ছি, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পাইকারি হয়, কোনো কিন্তু সিঙ্গেল পাবেন না আপনারা। দেখে নিন, 6 পিস 12 পিস যে কটা নেবেন আপনারা পেয়ে যাবেন এখানে খুবই কমের মধ্যে। দেখে নিন ফিচকিরিগুলো, দেখে নিন। এইসব ফিচকিরি কিন্তু সচরাচর দেখতে পাবেন না সব জায়গায়। কালেকশান দেখে নিন, অগন্তি কালেকশান আছে স্যারদের কাছে, দেখে নাও। আচ্ছা এটার দাম যাচ্ছে কিরকম দাদা? আচ্ছা এটা যাচ্ছে 100 টাকা।
100 টাকা।
আচ্ছা আমি একটা একটা জেনে নেবো এই ফিচকিরির, এই মিউজিক ফিচকিরির দাম কিরকম যাচ্ছে এটা জেনে নেবো একটা দাম। হ্যাঁ 200। আচ্ছা এটা যাচ্ছে 200 টাকা, দেখে নাও 200 টাকা, দেখে নাও।
দেখে নাও। স্যার এটা দাম যাচ্ছে কিরকম দাদা?
100 রুপিয়া।
হ্যাঁ দেখান, দেখে নাও কালেকশান, দেখে নাও তোমাদের, ওটা দেখান, দেখে নাও। স্যারদের এখান থেকে স্টক কিন্তু অগুন্তি স্টক আপনারা পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। সব কিছু তোমায় দেখাবো লাস্টে, আমি পুরোটা পুরো ঘুরিয়ে এখানে দেখিয়ে দেবো, দেখে নাও। এসব ফিচকিরি কিন্তু আপনারা সচরাচর পাবেন না যেখানে সেখানে, একমাত্র পাবেন আপনারা, একমাত্র কিন্তু পাবেন আনন্দ চয়েস। এখানে কিন্তু হোলসেল কিন্তু সব কিছু ফিচকিরি কিন্তু সস্তার মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন, দেখে নিন, দেখাচ্ছি, দেখতে থাকো আমার সাথে, দেখে নাও। স্যারদের কিন্তু স্টক কিন্তু অগুন্তি স্টক আছে, দেখে নাও। এইসব দেখে নাও ফিচকিরি, দেখে নাও কত বড়। এটা করে কয় ইঞ্চি ফিচকিরি দাদা?
এটা আছে আপনার 3 ফুট,
3 ফুটের ফিচকিরি, বাহ কালেকশান দেখে নাও। আচ্ছা দাম যাচ্ছে কত? এটার দাম যাচ্ছে কিন্তু 120 টাকায়। এইসব ফিচকিরি কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, খুবই সস্তার পাবেন এগুলো, দেখে নিন। ফিচকিরি কিন্তু ভরা কালেকশান আছে এখানে, আপনারা আসুন ভিজিট করুন, এখানে সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখে নাও ইউনিক ইউনিক কালেকশান আছে, আমি একদম সব দেখিয়ে দিচ্ছি আপনাদের, পুরোটাই আমি একবার দেখিয়ে দেবো আপনাদের, দেখে নিন, দেখে নাও। আমি সব তোমাদের স্টোরটা পুরো একবার দেখিয়ে দিচ্ছি, যতটা পারছি তোমার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আচ্ছা এগুলো কত করে চেন যায় মোটামুটি দাদা? এগুলো চেনগুলো
144 টাকা ডজন,
144 টাকা ডজন, দেখে নাও। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসুন ভিজিট করুন, সস্তার মধ্যে পেয়ে যাবেন এখানে, দেখে নিন। এগুলো
180 টাকা ডজন।
আচ্ছা এগুলো 180 টাকা ডজন, দেখে নাও। পুরোটা তোমার দেখিয়ে দিচ্ছি একবার, সব কিছু তোমার দেখিয়ে দিলাম, দেখে নাও, দেখে নাও। ফিচকিরি কিন্তু এখানে কোয়ান্টিটি কোয়ান্টিটি নিতে পারবেন আপনারা, সস্তার মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন স্টক, দেখে নিন এখানে, দেখে নিন কালেকশান, দেখে নিন, দেখে নিন, দেখে নিন।
সিগারেট দেখা দিবে, সিগারেট।
দেখে নিন
हम लोग चेक कर रहा है।
आइए।
স্যারদের কিন্তু ভরা আইটেম আছে, সব কিছু তোমায় দেখাবো, দেখতে থাকো আমার সাথে। আপনাদের একটা ইউনিক জিনিস দেখাই আজকে, দেখে নিন। ফিচকিরির কিন্তু এটা সিগারেট ফিচকিরি, জাস্ট বাও কালেকশন, কি বলবো আমি। দেখে নিন আপনারা কালেকশন, কিন্তু ভরা কালেকশন পেয়ে যাবে আপনারা, দেখে নিন। পুরো ইউনিক ইউনিক কালেকশন, একদম সব জায়গায় সচরাচর দেখতে পাবেন না। দেখে নিন স্টক, দেখে নিন, এখানে অগুন্তি স্টক আছে, দেখে নিন স্টক, দেখে নিন, ভরা কালেকশন। দেখে নাও, দেখে নাও স্যারদের কিন্তু প্যাকিং হচ্ছে, এটা কিন্তু চলে যাবে বাইরে। দেখে নাও ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে শেষ অবধি তোমায় দেখালাম। স্যারদের কিন্তু সব কিছু এখানে একদম সস্তার মধ্যে পেয়ে যাবে তোমরা। আর এখানে যদি সরাসরি তোমরা আসতে চাও, এখানে 83 নম্বর ওল্ড চীনা বাজার, শপের নাম আছে আনন্দ টয়। এখানে কিন্তু দেখে নাও স্যারদের কিন্তু স্টক কিন্তু অগুন্তি স্টক আছে। এখানে আপনারা হোলসেল যদি নিতে চান, এখানে কিন্তু সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন, বেশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখে নাও সব স্টক আমরা দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, টাটা।